একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এ দেখুন কত সুন্দর ভেতরটা,
খুব মুচমুচে। এই যে ভেঙে দেখাচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আর এর ভিতরে পুর ভরা।
দেখুন কত সুন্দর হয়েছে। এ দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। রুটিটার উপরে আমি দিয়ে দেব সস, টমেটো সস। রুটিটায় সস লাগানো হয়ে গেছে। এবার পুরটা মাঝখানে দিয়ে দেব। এই পাশটা আমি এইভাবে মুড়ে দেব, আর এই পাশটা আবার এইভাবে মুড়ে দেব, আর এই মুখটা এভাবে বন্ধ করে দেব, আর এই মুখটা এইভাবে বন্ধ করে দেব, আর একটু চেপে দেব। এই দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেল। এই দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। আজকে শেয়ার করব সকাল বিকালের tiffin recipe. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমি সবজিগুলো কেটে নেব।
আমি ময়দাটা মেখে নেব। এখানে 250 গ্রাম ময়দা আছে, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, উপর দিয়ে দিয়ে দেব 3 চামচ মতো সাদা তেল। এবার উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে বন্ধুরা এটা আটা দিয়ে করতে পারেন, আমি ময়দা দিয়ে করছি। ভালো করে সবগুলো মিশিয়ে নিয়েছি। এ দেখুন ঠিক এরকম হচ্ছে। আমি এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজ কলি আর লঙ্কাটা একবারেই কেটে নেব।
ডোটা বানানো হয়ে গেছে, এখন উপর দিয়ে একটু তেল লাগিয়ে দেব। তেল লাগিয়ে আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। বন্ধুরা, এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা এখন আমি ফাটিয়ে নেব। আপনারা চাইলে ডিমটা কম বেশিও করে নিতে পারেন। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নেব।
ধনে পাতাটা কুচিয়ে নেব।
কড়াইটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে অবশ্যই এখানে সরষের তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি অনেক সময় ধরে ভেজে নিয়েছি, এ দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এইবার দিয়ে দেব পেঁয়াজের পাতা, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো কাঁচা লঙ্কা দিয়ে নেবেন। আবারও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার আবারও কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজটা দেখুন বন্ধুরা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো একপাশে উঠিয়ে নেব। এবার যে ফেটানো ডিমটা আছে এটা আমি দিয়ে দেব। এবার ডিমটা ভেজে নেব। বন্ধুরা ডিমের ভুজিয়াটা কিন্তু ছোট ছোট করলে হবে না, একটু বড় বড় করেই রাখবো। এবার সবগুলো একসাথে মিশিয়ে দেব। ঠিক এই সময় দিয়ে দেবো আমি ধনেপাতা কুচি। ধনে পাতাটা দিয়েও আবারও কিছুক্ষণ নেড়ে নেব। আর দিয়ে দেবো ম্যাগি মশলা। এই যে ম্যাগি মশলা, ম্যাগি মশলার গন্ধটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, এখন লেচি কেটে নেব। এই যে একটা লেচি নিয়ে নিয়েছি, এখন আমি বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে।
রুটিটার উপরে আমি দিয়ে দেব সস, টমেটো সস। পুরো রুটিটা কাভার করে দিতে হবে। এইখান থেকে পুর নিয়ে আমি রুটিটায় সস লাগানো হয়ে গেছে, এবার পুরটা মাঝখানে দিয়ে দেব। আর এই পুরটা বন্ধুরা শুধু শুধুও খাওয়া যায়, এত সুন্দর হয় টেস্টি। আপনারা একবার বাড়িতে এইভাবে পুর বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এইভাবে একটু চৌকো করে দিতে হবে।
তো রুটির এই পাশটা আমি এইভাবে মুড়ে দেব আর একটু হাত দিয়ে চেপে চেপে দেব। আর এই পাশটা আবার এইভাবে মুড়ে দেব, আবার একটু হাত দিয়ে চেপে চেপে দেব, যাতে করে মুখটা খুলে না যায় ভাজার সময়। আর এই মুখটা এভাবে বন্ধ করে দেব, আর এই মুখটা এভাবে বন্ধ করে দেব, আর একটু চেপে দেব। এই দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেল। এই দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরমও হয়ে গেছে। এখন দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এইখান থেকে একটা একটা করে নিয়ে দিয়ে দেব। এই দেখুন এবার আমি উল্টে দেব। আবারও আমি উল্টে দেব। এই দেখুন এই পাশটা কি সুন্দর কালার হয়েছে। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা দেখুন টিফিন রেসিপিটা কত সুন্দর হয়েছে, দেখুন খুব মুচমুচে। এই যে ভেঙে দেখাচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আর এর ভিতরে পুর ভরা। খেয়ে বলছি কেমন হয়েছে। উপরে তো দারুণ মুচমুচ করছে, ভিতরটা একটু নরম। বন্ধুরা দারুণ হয়েছে এই রেসিপিটা, সকালে বা বিকালে জলখাবার হিসাবে ব্যবহার করা যায়।
বন্ধুরা, এই রেসিপিটা একবার হলো বাচ্চাদের টিফিনে দিতে পারেন, ওরা কিন্তু চেটে পুটে খাবে। ছোট থেকে বড় সবার কিন্তু পছন্দ হবে এই রেসিপিটা। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এ দেখুন কত সুন্দর ভেতরটা, দারুণ বন্ধুরা, দারুণ। দারুণ লাগছে। একবার হলো বাড়িতে ট্রাই করবেন।